আমি সবসময় এটাই বলে থাকি, সরকারি চাকরি পেতে গেলে শুধুমাত্র পরিশ্রম করলেই হবে না, তার জন্য প্রয়োজন সঠিক পদ্ধতিতে প্রস্তুতি নেওয়া এবং নিজের সঠিক মূল্যায়ন করা। অর্থাৎ সবথেকে প্রথম আপনাকে নিজের মূল্যায়ন করে স্থির সিদ্ধান্ত নিতে হবে আপনি চাকরি করতে চান। তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি ধরনের চাকরি করতে চান এবং সেই মতো সেই নির্দিষ্ট পথে আপনাকে অগ্রসর হতে হবে। আমি এটা কখনোই বলি না কি সরকারি চাকরি পাওয়া ভীষণ কঠিন ব্যাপার, তবে আজকের দিনে এটা কিন্তু একটা সহজ ব্যাপারও নয়। তাই যদি আপনি জীবনের সঠিক সিদ্ধান্তটা নিতে চান, যদি চান সরকারি চাকরি করতে, চলে আসুন এখানে। সঙ্গে থাকবো আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যারা নিয়মিত দর্শক তারা জানেন আমি শুভ্রস একাডেমির পক্ষ থেকে সবসময় বিষয়ভিত্তিক আলোচনাতে বিশ্বাস করি এবং এই বিষয়ভিত্তিক আলোচনার পর তা থেকে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো বেরিয়ে আসে বা তার থেকে যে সমস্ত মাল্টিপল চয়েস টাইপ প্রশ্নগুলো আমরা পাই সেই সম্পর্কে আলোচনা করি। তাই আজকে বাছাই করা কিছু ভূগোলের প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ, পশ্চিমবঙ্গের ভূগোল প্রশ্ন উত্তর। প্রশ্ন, আলিপুরদুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, কালজানি নদী। প্রশ্ন, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত কোন নদীটি বৃষ্টির জল দ্বারা পুষ্ট নয়? উত্তর, তিস্তা। প্রশ্ন, মালদা জেলার প্রাচীন পলিমাটিকে কি বলে? উত্তর, বরেন্দ্রভূমি। প্রশ্ন, কোন স্থানটি ভুটানে যাওয়ার প্রবেশপথ নামে পরিচিত? উত্তর, জলপাইগুড়ি। প্রশ্ন, দামোদর নদীর একটি শাখা কি নামে রূপনারায়ণের সাথে মিশেছে? উত্তর, মুন্ডেশ্বরী। প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিখ্যাত পাখিরালয় কোনটি? উত্তর, কুলিক। প্রশ্ন, ফারাক্কা নদীর বাঁধ কত সালে গড়ে উঠেছিল? উত্তর, 1975 সালে। প্রশ্ন, জাতীয় বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? উত্তর, হাওড়া। প্রশ্ন, রমনা বাগান অভয়ারণ্যটি কোন জেলায় রয়েছে? উত্তর, বর্ধমান। প্রশ্ন, চন্দ্রকেতুগড় পর্যটন স্থলটি কোন জেলায় অবস্থিত? উত্তর, উত্তর 24 পরগনা। প্রশ্ন, কত সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়? উত্তর, 1872 সালে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? উত্তর, আলিপুরদুয়ার।
প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? উত্তর, জয়ী সেতু, তিস্তা নদীর উপর, কুচবিহার। প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? উত্তর, দার্জিলিং। প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? উত্তর, ঘুম রেল স্টেশন, দার্জিলিং। প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? উত্তর, ফারাক্কা বাঁধ। ভারতের ভূগোল প্রশ্ন উত্তর। প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? উত্তর, সিয়াচেন। প্রশ্ন, A Geographical Introduction to History গ্রন্থের রচয়িতা কে? উত্তর, লুসিয়েন ফেভার। প্রশ্ন, ভারতের শীতলতম মরু অঞ্চলের নাম কি? উত্তর, লাদাখ। প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা প্রকাশের একক কি? উত্তর, শতকরা। প্রশ্ন, নীল বিপ্লব কথাটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর, মৎস্য উৎপাদনের সঙ্গে। প্রশ্ন, ওজোন গ্যাসের রং কি প্রকৃতির? উত্তর, নীল। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়? উত্তর, ব্যারোমিটার। প্রশ্ন, পৃথিবীর প্রবলতম ও সর্বাধিক ঝড় কোনটি? উত্তর, টর্নেডো। প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর, অ্যাঞ্জেল জলপ্রপাত, ভেনিজুয়েলা। প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রধান জল বিভাজিকা কাকে বলা হয়? উত্তর, মধ্য এশিয়ার পার্বত্য ভূমিকে। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ কোনটি? উত্তর, মালাসপিনা। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুচাপ পরিবর্তন পরিমাপ করা হয়? উত্তর, ব্যারোগ্রাম। প্রশ্ন, কোরিওলিস বল অপর কি নামে পরিচিত? উত্তর, ছদ্মবল। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? উত্তর, গ্র্যান্ড ব্যাংক, আটলান্টিক মহাসাগর। প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, কাঞ্চনজঙ্ঘা। প্রশ্ন, হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি যা ভারতে অবস্থিত? উত্তর, কাঞ্চনজঙ্ঘা। অনেক ক্ষেত্রে K2 বা গডউইন অস্টিনকেও বলা হলেও এটি বর্তমানে পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত। সম্পূর্ণরূপে ভারতে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। প্রশ্ন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, গুরু শিখর। প্রশ্ন, সাতপুরা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর, ধূপগড়। প্রশ্ন, ভারতের দক্ষিণতম পর্বতশ্রেণী কোনটি? উত্তর, ইলাইচি বা কার্ডামম পর্বতমালা। প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, আনাইমুদি। প্রশ্ন, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, জিন্দাগাড়া।
প্রশ্ন, বিন্ধ্য পর্বতমালা ভারতের কোন দুটি প্রধান নদী অববাহিকাকে পৃথক করেছে? উত্তর, গঙ্গা, যমুনা এবং নর্মদা। প্রশ্ন, শিবালিক পর্বতশ্রেণী হিমালয়ের কোন অংশে অবস্থিত? উত্তর, হিমালয়ের দক্ষিণতম বা পাদদেশীয় অংশে। প্রশ্ন, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? উত্তর, দাক্ষিণাত্য মালভূমি। প্রশ্ন, মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশের নাম কি? উত্তর, শিলং শৃঙ্গ। প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি মূলত কোন রাজ্যগুলিতে বিস্তৃত? উত্তর, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যার কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের কিছু অংশ। প্রশ্ন, বুন্দেলখণ্ড মালভূমি ভারতের কোন দুটি রাজ্যের সীমানায় অবস্থিত? উত্তর, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ। প্রশ্ন, মালোয়া মালভূমি কোন দুটি পর্বতমালার মধ্যে অবস্থিত? উত্তর, আরাবল্লী ও বিন্ধ্য পর্বতমালা। প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর, কুঞ্জিকাল জলপ্রপাত, কর্ণাটক। প্রশ্ন, যোগ জলপ্রপাত বা গেরোসাপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর, শরাবতী নদীর ওপর, কর্ণাটক। প্রশ্ন, দুধসাগর জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর, গোয়া, মান্ডবী নদীর উপর। প্রশ্ন, নর্মদা নদীর ওপর অবস্থিত একটি বিখ্যাত জলপ্রপাতের নাম কি? উত্তর, ধোঁয়াধার জলপ্রপাত। প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাতকে প্রায়শই ভারতের নায়াগ্রা বলা হয়, এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর, ছত্তিশগড়। প্রশ্ন, হোয়াইট ওয়াটার রাফটিংয়ের জন্য বিখ্যাত একটি হিমালয় পর্বতমালার অঞ্চলের নাম বলুন। উত্তর, গাড়োয়াল হিমালয়, উত্তরাখণ্ড। প্রশ্ন, পালঘাট গিরিপথ কোন দুটি শহরকে সংযুক্ত করেছে? উত্তর, কোয়েম্বাটুর, তামিলনাড়ু এবং পালাক্কাদ, কেরালা। প্রশ্ন, ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? উত্তর, ব্যারেন দ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালা স্থানীয়ভাবে বিভিন্ন নামে পরিচিত, মহারাষ্ট্রে এটি কি নামে পরিচিত? উত্তর, সহ্যাদ্রি। প্রশ্ন, আন্নামালাই পর্বতমালা কোন রাজ্যে অবস্থিত? উত্তর, কেরালা ও তামিলনাড়ু। প্রশ্ন, হিমালয় পর্বতমালার সবচেয়ে নবীন অংশ কোনটি? উত্তর, শিবালিক পর্বতশ্রেণী। আজকের সেশন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের করা একটা লাইক, একটুখানি শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আজকের মতো এই পর্যন্তই। এরপর দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।